সাম্প্রতিক চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জুনিয়র ডাক্তারদের ডাকে ফের রাত দখল শহরে। এই চিত্র দমদম মেট্রো স্টেশন থেকে নাগের বাজারে, যেখানে আট থেকে আশির শান্তিপূর্ণ আন্দোলন চলে রাতভর। আমাদের প্রতিনিধি অরিন্দম এবং ঐশী তুলে ধরেছেন রাস্তায় আঁকা গ্রাফিতি।
একটা কেরোসিন।
We want justice! We want justice! We want justice!
We want justice! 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 We want justice! We want justice! Justice!
We want! We want! We want! We want! We want! তোমার আমার অ্যাকশন, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর,
Justice for
আর কবে আর কবে আর কবে
Justice We want!
We want! We want! তোমার স্বর আমার স্বর। We want! We want! We want! We want! We want! We want!
বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল।